পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের মামুদপুরের আস্তানাগড়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, পাঁশকুড়ার দিক থেকে একটি প্রাইভেট কার দাসপুরের দিকে যাচ্ছিল, আর সেই সময় দাসপুরের যে মামুদপুর, ঠিক মামুদপুরে আস্তানাগড়ার সামনে একটি চা দোকানে যে ধাক্কা মারে নিয়ন্ত্রণ হারিয়ে, এবং চা দোকানে যে দোকানদার আহত হয় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অপরদিকে বাকি চা দোকানে যারা ছিল ছুটে পালিয়ে যায়, পালিয়ে প্রাণে বেঁচেছে। অপরদিকে প্রাইভেট কারের চারজন ছিল, তাদেরকে ইতিমধ্যেই দাসপুর পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে যে বিষয়টা এই মুহূর্তে যে একেবারে যে স্থানীয়দের দাবি করছে যে ওভার স্পিড ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে রাস্তা থেকে তারা চা দোকানে যে প্রথমে ধাক্কা মারে, তারপরে পাশে একটি গর্ত ছিল, সেই গর্তে গাড়িটি পাল্টি খেয়ে যায়।
বিষয়টা আমি তো তখন বকুলতলায় ছিলাম, এসে দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে। তো গাড়ির ভিতরে চারজন ছিল, চারজনকেই মোটামুটি বার করা হয়েছে। তার মধ্যে একজন বেশি আহত হয়েছে, একজন বেশি। চারজনকে নিয়ে হসপিটালে নিয়ে নিয়ে গেছে। বা বা চা দোকানে এখানে যারা বসেছিল দু চারজন এখানেও ছিল, তাদের মধ্যে যে চা যার চা দোকান সেও আহত হয়েছে, নবাব আলী নবাব আলী তাকেও হসপিটাল নিয়ে গেছে।
নবাব
এই পর্যন্তই দেখলাম এসে।
গাড়িটা কোন দিক দিয়ে আসছে?
গাড়িটা পাঁশকুড়ার দিক দিয়ে আসছিল, দাসপুরের দিকে যাচ্ছিল।
পাঁশকুড়ার দিক দিয়ে দাসপুরে যাচ্ছে, দোকানে যে মারে, তাই তো?
দোকানে এসে মেরেছে, দোকানে মেরে ওই খায় মানে খায় উল্টে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আব্দুল জলিল,
বাড়ি?
বাড়ি মামুদপুর।